মুক্তি বাহিনী ছিলাম, আমি মুক্তিযোদ্ধা। আমি মনে করি নাই যে এখানে বৃদ্ধাশ্রমে কোনোদিন।
নমস্কার। আজ আমি আপনাদেরকে যে কথাগুলো বলবো গল্পের ছলে বলবো, কিন্তু এগুলো গল্প নয়। আজকের এই চিত্র ভীষণ নির্মমতার ধারক বাহক বললেও ভুল বলা হয় না। একরাশ অযত্ন, একরাশ অবহেলা নিয়ে এই মানুষগুলো দিন কাটান একটা একটা করে দিন, আর নিঃশব্দ মৃত্যুকে আলিঙ্গন করে অপেক্ষা করেন কবে ইহকাল ত্যাগ করে পাড়ি দেবেন সেই কালে। হাসি মুখেই ভিডিওটা করছি, কারণ ভিডিওটা খুব nirmom। তাই এই নির্মমতাকে বলতে পারেন হাসি দিয়ে চাপার একটা ব্যর্থ চেষ্টা করেই ভিডিওটা করবো আপনাদের কাছে। যারা 50 ঊর্ধ্ব মানুষ তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। একটা সময় যারা সমাজ আর সন্তানকে গড়ে তোলার একটা ব্যর্থ চেষ্টায় নিজের সমস্তটুকুকে নিকড়ে দেন, একটা সময় গিয়ে সেই মানুষগুলোকেই সেই সমাজ আর সন্তানের কাছেই সবার আগে ব্রাত্য হতে হয়। এটা বাস্তব, এটাই বাস্তব চিত্র আজকের। তাই পৃথিবীর কোনায় কোনায়, হ্যাঁ পৃথিবীর কোনায় কোনায় বৃদ্ধাশ্রম। আজ আমি কয়েকটা চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। এই চিত্র আমার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের চিত্র, কিন্তু পৃথিবীর সব প্রান্তেই প্রবীণ নাগরিকদের কম বেশি একটাই চিত্র। আমরা দেখেছি, আমি এরকম বহু প্রবীণ নাগরিককে চিনি, ব্যক্তিগতভাবে চিনি, যারা বিলাপ করেন, কষ্ট পান, কাঁদেন, কি না সন্তান সম্পর্ক রাখেন, কিন্তু সন্তানের হাতে সময় নেই, সন্তান ভীষণ ব্যস্ত। তাদেরকে পাল্টা প্রশ্ন করে বিব্রত করি না ঠিকই, কিন্তু মনে মনে ভাবি, মনে মনে হাসি, এটাই তো স্বাভাবিক ছিল বন্ধু, এটাই তো স্বাভাবিক ছিল, এটাই তো হওয়ার কথা ছিল বন্ধু। ছোটবেলায় আমরা যখন বড় হয়েছিলাম, প্রথম কথা মা বাবার কাছেই বড় হইনি, দাদু দিদার কাছে বড় হয়েছি। টিফিনের ততটা, স্কুলে টিফিন নিয়ে যাওয়ার ততটা রেওয়াজ ছিল না। যদিও বা কখনো জুটতো বাসি রুটি তরকারি, বা কোনোদিন বাসি রুটি চিনি, বা হয়তো কোনোদিন বাসি রুটি আর পাটালি গুড়।
দিদা বলে দিতেন, দুটো রুটি দিলাম, সবাই ভাগযোগ করে খেয়ে নিও। হয়তো মাও বলতেন কখনো। কিন্তু আজকে আমাদের সন্তানদের আমরা কি শিখিয়েছি? বাবু, দুটো ব্রেড আছে, রুটি নয় কিন্তু ব্রেড, আর এ ব্রেড কিন্তু পাউরুটি নয়। আর যদিও রুটি হয়, সেটা আজকের মায়েরা বলেন রুটি, নট রুটি। Don't take it otherwise, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, সবাই হয়তো এক নয়, কিন্তু অধিকাংশদেরকে নিয়েই আমি কথা বলছি। আমি তোমাকে কিন্তু দুটো রুটি দিয়ে দিয়েছি, হ্যাঁ, কোট আনকোট অ্যাকসেন্ট সমেত আমি বলছি আপনাদেরকে, আমি কিন্তু দুটো রুটি দিয়ে দিয়েছি। আমি কিন্তু একদম কেটে ফেলবো যদি দেখি শুনেছি কোনোভাবে যে এটা তুমি শেয়ার করেছো কারোর সঙ্গে। সি, কি শেখাচ্ছেন বাচ্চাকে? কি শেখাচ্ছেন বাচ্চাকে? সেলফিশ হতে শেখাচ্ছেন। স্কুল খেলার জায়গা নয়, স্কুলে খেলবে না। টিফিন পিরিয়ডে বেঞ্চিতে বসে থাকবে, সবাই যখন সরে যাবে ব্যাগ থেকে আস্তে করে টিফিন বক্সটা বার করে রুটি দুটো খেয়ে নেবে। রিমেম্বার, আমি কিন্তু বারবার বলছি, বাবাই গেলে আমি কিন্তু নালিশ করে দেবো তোমার নামে, কমপ্লেন করে দেবো তোমার নামে। সি the accent, অ্যাকসেন্টটা দেখুন। উইকেন্ডস, ছুটির দিন, আমার বাবা মাকে দেখেছিলাম বা আমার বন্ধু বান্ধবের বাবা মাকে দেখেছিলাম, ছুটির দিনে বাবা পাড়ায় ক্লাবে গিয়ে, মানে তখনকার ক্লাব মানে অন্যরকম ক্লাব ছিল, আজকের মতো নয়, গিয়ে একটু সময় কাটালেন। মা হয়তো পাশের বাড়ির জেঠিমার সঙ্গে গিয়ে একটু গল্প করলেন, আমরা সেই জেঠিমার ছেলেমেয়ের সঙ্গে একসঙ্গে খেলায় মেতে উঠলাম, কাগজের ছোট বল বানিয়ে খেলতে শুরু করলাম। এটা ছিল আগের জীবন। আজকে মার্জনা করবেন, আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি না। Hey baby, weekends are started, let's go. কোথায় যাবেন? আমি কিন্তু কোট আনকোট শব্দগুলো ব্যবহার করছি, চেষ্টা করছি, আমি তো ওদের মতো পারি না। একটু রঙিন জলের বোতল নিয়ে এলেন বাড়িতে, সন্তানের সামনেই খেলেন, পান করলেন, আপনারা দুজনেই পান করলেন, স্বামী স্ত্রী পান করলেন। সন্তান যদি কোনো কারণে প্রশ্ন করেন, বাবাই বাবাই এটা কি? মা উত্তর দিলেন, তোমাকে বলেছি না বাবু, this is medicine. তোমার বাবাই সারা সপ্তাহ কাজ করেন, প্রেশার নিয়ে কাজ করেন, তাই ওনাকে একটু ওষুধ খেতে হয়। ওকে, যাও যাও, তুমি খেলা করো, এ নাও মোবাইল ফোনটা হাতে নাও, গেম খেলো।
সেই সন্তান বড় হয়ে আপনাকে দেখবে, এই এক্সপেকটেশনটা আপনি করেন, তাহলে আপনি ব্রাত্য হবেন না তো কে হবে? এরকম বহু বাবা মাকে আমি অতি গতির শহর, সন্তানেদের সময় নেই বছরের পর বছর কলকাতায় বাড়িতে গিয়ে অন্তত বৃদ্ধ বাবা মাকে দেখে আসার। শুধু ছুট আর ছুট, শুধু ছুটছে। কেন ছুটছে, কিসের জন্য ছুটছে, কিভাবে ছুটতে হয় কিছু জানে না, শুধু ছুটছে, সবাই ছুটছে, সবাই ছুটছে, একে অপরের সঙ্গে কম্পিটিশন। বাড়িতে আলোচনা হয়, আমাকে থার কিনতে হবে, থার, আইফোন কিনতে হবে, 3 BHK flat খুব ছোট, 4 BHK হলে ভালো হয়। ফ্ল্যাটের দাম এখানে সিআর দিয়ে শুরু হয়, অর্থাৎ কোটি। অনেক পৌর পৌরারা হয়তো জানেন না সিআর মানে কোটি, জানেন না? হ্যাঁ, খুব দায়িত্ব নিয়ে এই কথাটা বললাম, আমিও জানতাম না। তাই তার মানে এই নয় যে আমি খুব অপটু মানুষ, আমি খুব মূর্খ মানুষ, তেমনটা কিন্তু নয়। তো সময়ের সঙ্গে তাল মেলাতে শিখেছি, শেখার চেষ্টা করছি। আজ আমি সেই মানুষগুলোর গল্প শোনাবো আপনাদের যারা ব্রাত্য। সম্প্রতি একটি বাংলা সিনেমা হয়েছে, সন্তান। সেলিব্রিটি থেকে শুরু করে আমজনতা সবাই চোখের জল ফেলেছেন, কিন্তু কজন খবর রাখেন? পৃথিবীর প্রতিটি ঘরে ঘরে, কম বেশি প্রতিটি ঘরে ঘরে এরকম অনেক বাবা মাই আছেন যারা নিঃশব্দে চোখের জল ফেলেন রাতের অন্ধকারে, আবার দিনের বেলায় হাসি হাসি মুখ করে বলেন, আমি বেশ ভালো আছি। আসুন দেখে নেওয়া যাক সেই বাবা মায়েদের গল্প। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আগামী দিনে আমি চেষ্টা করব আরও নানান ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। নমস্কার।
কে দিয়ে গেছে?
আমার বউ আর বড় মেয়ে,
কেন দিয়ে গেছে তারা?
কেন বলতে পারি না।
স্ত্রী এবং বড় মেয়ে বৃদ্ধাশ্রমে রেখে গেছেন পক্ষাঘাতগ্রস্ত বাবাকে। বাবা জানেন না কেন রেখে গেছেন। একটা সময় দেশের যোদ্ধা ছিলেন, মুক্তির যোদ্ধা। আজ চোখের জল তাঁর সঙ্গী।
আমি মুক্তি বাহিনী ছিলাম, আমি মুক্তিযোদ্ধা। আমি মনে করি নাই যে এখানে বৃদ্ধাশ্রমে কোনোদিন
এভাবেই কাটছে কত বৃদ্ধ বৃদ্ধার দিন।
কইছে আব্বু কাকরের হোটেল আজকে নাস্তা খামো, যাও
শুনতেই পাচ্ছেন।
খাই আসো। গাড়ি দিয়ে নিয়ে গেছি, খাইছে। আর আমি আজকে কোথায়
বড় nirmom বলেছিলাম না, ভীষণ nirmom। পক্ষাঘাতগ্রস্ত একজন দেশীয় যোদ্ধা আজ বৃদ্ধাশ্রমে একাকিত্বকে সঙ্গী করে
পেনশনের বইটাও নিয়ে গেছে। পাপ তো করি নাই জীবনে, ছেলে মেয়ের জন্য সব কিছু করলাম, কিচ্ছু চায় না, খালি মরতে চাই।
দিন কাটাচ্ছেন, বুক চাপড়াচ্ছেন। এই সেই বৃদ্ধাশ্রম, এরকম লক্ষ লক্ষ বৃদ্ধাশ্রম রয়েছে, আর লক্ষ লক্ষ কোটি কোটি বাবা মায়েরা রয়েছেন, বৃদ্ধ বৃদ্ধারা রয়েছেন, যাদের প্রত্যাশাহীন চোখ,
কাছে আর থাকুম না।
কোনো প্রত্যাশা নেই, শুধু কান্না আর কান্না।
ছেলের কাছে যাবেন?
কিন্তু তবুও সন্তানের ক্ষতি চান না। এই বৃদ্ধা মা বলছেন, আমি নালিশ করলে সন্তানের যদি শাস্তি হয়।
আমার দুঃখ বললে শেষ হবে না, বুঝছে। গন্ডগোল লাগছিল তখন, মুরগির বাচ্চা যেরকম পাখার নিচে নিয়ে থাকে তখন এইভাবে আমি নিয়ে রাখি, তখন ছোট ছোট হয়ে রাখি। সেই সন্তানটা যদি এখন আমার সাথে এরকম করে, জায়গা সম্পত্তির জন্য, টাকার জন্য, টাকার মায়া, মায়ের মায়া নাই। এখন যদি ছেলে চাকরি না থাকে, সাজা দেয়, তাহলে আবার আমি কান্দি। দেখ আমি ভুগি, আমার ছেলের ভোগানোর দরকার নাই।
শুনতে পেলেন এই মায়ের কথা। তিনি বলছেন, সন্তান থাক ভালো থাক, কষ্টটা না হয় আমিই করি। এ বড় কঠিন একটা বাস্তব, কোটি কোটি প্রত্যাশাহীন চোখ শুধু মৃত্যুর অপেক্ষায় দিন গুনে চলেছে। এবার সূর্যাস্তের পালা। সূর্য এখন পশ্চিম আকাশে ঢলে পড়ছে আস্তে আস্তে। আমার গলা, আমার কণ্ঠ ভারী হয়ে আসছে কথা বলতে গিয়ে, কিন্তু তবুও একটা গান ভীষণ মনে পড়ছে। আমি এক দু লাইন করার চেষ্টা করছি সেই মায়েদের জন্য, সেই বাবাদের জন্য। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। ঠিক বলেছেন, ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, তাই আমার ঠিকানা বৃদ্ধাশ্রম। এই চরম বাস্তবটাকে মেনে নিয়ে এগোতে থাকুন জীবনের শেষ দিন পর্যন্ত। দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না। আর কিছু বলার নেই। চ্যানেল সাবস্ক্রাইব করবার আন্তরিক অনুরোধ রইল আপনাদের প্রত্যেকের কাছে। ভীষণ কষ্ট পেলাম, আমি শেষে কি বললাম আমি জানি না, তাই যদি কোনো ত্রুটি থাকে মার্জনা করবেন, এই অনুরোধটুকু সবার কাছে রাখলাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম সেই সমস্ত মানুষগুলোর জন্য যারা বৃদ্ধাশ্রমে করুণভাবে দিন কাটাচ্ছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।